Good evening friend. দেখছো যে আমি সন্ধেবেলাতেও কেন আলু কাটছি? আসলে আমার হাজব্যান্ডের ফোন এলো, সে বাড়িতে আসছে, এমনিতে আসে লেট নাইট করেই। তো হঠাৎ যেহেতু আমাদের এইদিকে ভোট, তো তাই জন্যে ছুটি হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়িতে আসছে। তো বললো যে টিফিনে কিছু করার জন্য, তো আলু কাটতে বসে গেছি, আলু চচ্চড়ি হবে। আর এইদিকে যেহেতু সন্ধে হয়ে গেছে, তাই জন্যে সন্ধে বাতিটাও দিতে আরম্ভ করে দিলাম। ওইদিকে আলু কাটাও হয়ে গেল। কত ঝটপট কাজ করে তোমাদের বৌদি, দেখতে পাচ্ছ তো? চলো সন্ধে বাতিটা দিয়ে নিই। দিয়ে নেওয়ার পর এবার রান্নার দিকে যেতে হবে, রান্নার পাট চালু করতে হবে। হ্যাঁ, তো চলো। তো এই দেখো রান্নার দিকে চলে এসেছি। এখানে বসিয়ে দিয়েছি আলু চচ্চড়ি। রাত্রে আজকে কী করব এখনও পর্যন্ত ঠিক হয়নি, শুধু জাস্ট আলু চচ্চড়িটা করে রেখে দিচ্ছি, কারণ এসেই খেতে চাইবে, বুঝেছো তো? তো চলো আমি এদিকে আলু চচ্চড়িটা করে নিই। আমার যেহেতু পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো কত অন্ধকার, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই, দেখছো? যাই হোক, আর তার মধ্যে হয়ে গেছে মশার উৎপাত। এইদিকে আমার হাজব্যান্ডও তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরে ঢুকেও গেছে। তো চলো তাকে খেতে দিয়ে দিই। এই দেখো খেতেও বসে পড়েছে, তার তো মুড়ি ফেভারিট। এবার রাত্রের রান্নার পালা। রাত্রে এই সব হচ্ছে ময়দা মাখা, ঠিক আছে, রাত্রে খাবারে হবে। আসলে কি বলো তো, আমার না ভুল হয়ে গেছে, আবার ময়দা না এটা আটা মেখে ফেলেছি, বুঝেছো তো? মানে আমার হাজব্যান্ড বলেছে যে ময়দা মাখতে আজকে লুচি খাবে বলে, তো আমি না ময়দার বদলে আটা নিয়ে নিয়েছি, বুঝেছো? মানে কি বলবো, মাথা একদম কাজ করছে না, এত কাজের প্রেশার পড়ে গেছে না, বিশ্বাস করো। যাই হোক, আজকে আটার লুচি খাওয়া হবে। তো চলো আমি লুচিগুলো করে নিই ঝপাঝপ। এই দেখো এইদিকে লুচি, সুজি, আলু চচ্চড়ি সব কিছু রান্না হয়ে গেছে, বুঝেছো তো? যেহেতু রাত্রি 10টা বাজে, আবার পরের দিন সকালবেলা আমাকে মানে উঠেই কাজে লেগে পড়তে হবে। তো রাত্রি 10টাও বেজে গেছে, আমরা খেয়ে নিই। By, tata, good night তোমাদেরকে বল।
Good morning, welcome back to my channel Boudi life ব্লগে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে সকাল সকাল বৌদি কী করছে। আসলে কী বলতো, মানে তোমাদের জন্য না কাজ করে করে পুরো ভাঙার হয়ে যাচ্ছে আমার ঘর বাড়ি, বুঝেছো? যাই হোক, ভাবলাম সকালবেলা কী করবো, এইভাবে মর্নিংটা স্টার্ট করে তোমাদের সাথে। দেখছো চোখ মুখে দশা, মানে বিশ্বাস করবে না এত খাটাখাটনি হচ্ছে, চোখ মুখ দেখো দশা দেখো, মানে ঘুম নেই রাত্রেবেলা। তার মধ্যে ভোর 5টার সময় উঠে ঘরের কাজকর্ম, রান্না বান্না এইসব করে করে দেখছো তো ফেসটা। যাই হোক, তো আসলে কী হয়েছে বলতো, গুছিয়ে খানে কানে এলো পালট হয়ে আছে। ভাবলাম যে আজকে এই দিয়ে স্টার্ট করি ব্লগটা, আর এগুলো সব গোছ গাছও করে নিই। আর তোমরা অনেক দিন ধরেই বলছিলে যে বৌদি মানে ঠিক আগের মতন যেসব ব্লগগুলো দেওয়া হচ্ছে সেরকম ব্লগ আসছে না, তো ক্লিনিং ব্লগগুলো যেগুলো তোমরা চাইছো, তো আজকে আমি ওই ক্লিনিং ব্লগটাই স্টার্ট করলাম, ঠিক আছে? তো অবশ্যই ওগুলো তোমরা দেখতে থাকো, আর আমি ক্লিনিং করতে থাকি। দেখো গুচ্ছে খানের কানে, বুঝেছো? এখনও কত কানে, তো এই কানেরগুলোকে সব আলাদা আলাদাভাবে না রাখলে হবে না। বলো তো, আমার না ছোটো ছোটো কানেরগুলো পরতে বেশ ভালো লাগে, এই জন্যে আরও বেশি। আর তোমাদেরকে একটা গুড নিউজ দেওয়ার আছে। তোমরা দেখেইছো যে আমার চ্যানেলে মেম্বারশিপ চালু হয়ে গেছে, তো তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। অবশ্যই যারা যারা লাইভে আমার সাথে জয়েন করতে চাও জয়েন করে নাও, কারণ অনেক দিন ধরেই তোমরা বলছিলে যে মেম্বারশিপটা চালু করো, মেম্বারশিপটা চালু করো। তো মেম্বারশিপটা তো চালু করে দিয়েছি, তোমরা অবশ্যই অনেকেই দেখলাম যে জয়েন করে নিয়েছো, তো অবশ্যই তাদেরকেও বলবো যারা যারা এখনও জয়েন করোনি তো তাড়াতাড়ি জয়েনটা করে নাও, ওকে?